বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন সকলে। তা আজকে আপনাদেরকে আসলে দেখাবো আমরা আমাদের ছাগল ভেড়া কী খিলাই। তা আগের ভিডিওতে আমরা করছিলাম যে আমরা আমাদের ছাগল ভেড়ি খুব কমন জিনিসগুলো খাওয়াই, আশেপাশের যে ঘাস পাতা আছে সেগুলোই খাওয়াই, খুব একটা রেয়ার জিনিস খাওয়াই না, কারণ শহরের মধ্যে যা পাই আমরা তাই খাওয়াই। তো মোটামুটি করে আপনাকে দেখানোর চেষ্টা করবো আমরা কীভাবে প্রসেসিং করি আর কীভাবে এই জিনিসগুলো ছাগলকে আমরা খাওয়াই। তো এটা খালি ছাগলে খাওয়াই না, আমরা ভেড়াকেও খাওয়াই, আর এটা খুব ভালোভাবে খায়। আর আমাদের এগুলো খাওয়ানোর পরে ছাগল ভেড়িগুলো অনেক সুস্থ আছে এবং খুব ভালো একটা গ্রোথ পাওয়া যাচ্ছে। তা আমরা মোটামুটি এগুলা আশেপাশ থেকে কালেকশন করি। এই পাতাগুলো সবাই চেনে। তো এগুলা আমরা ভেড়া ছাগল এগুলা ইত্যাদি মনে করেন ভুসি দিয়ে ভাত দিয়ে মাখে দিয়ে খাওয়ানো হয়, যেহেতু আমাদের শহর অঞ্চল, আমাদের ঘাস পাওয়া খুব কঠিন। তা মূলত আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো কীভাবে আমরা প্রসেসিংগুলো করে কী জিনিসগুলো খাওয়াই। তা আমরা মোটামুটি এই যে ঘাসগুলো খাওয়াই, এই ঘাসটা আসলে অনেক জায়গায় তেলা কচু পাতা কয়, অনেক জায়গায় কেস্তের পাতা কয়। এই জিনিসগুলো মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। এগুলো আগাছা টাইপের একটা জঙ্গল, তো এগুলো মোটামুটি সব জায়গাতেই খুব বেশি পরিমাণে হয়। তো আমরা এগুলা মনে করেন যে আশেপাশে থেকে কালেকশন করি, আমাদের বাড়ির আশেপাশে নিচে থেকে এই পাতাগুলো আমরা কালেকশন করে দেখেন এগুলা সবাই চেনে, এগুলো চেনে না এমন কেউ নাই। এগুলো আমাদের এ জায়গায় আঞ্চলিক ভাষায় কিস্তার পাতা বলে, আর আরেকটা তেলা কচুর পাতাও বলে। তো এই পাতাগুলো আমরা মোটামুটি আগে কাটে নিয়ে আসা হয়। তারপরে এই জিনিসগুলো নিয়ে আসার পরে আমরা এই এটা যে কুচি কুচি করে যে কাটার মেশিনতে কাটি, কাটার পরে এটা 1-1.5 ইঞ্চি পরিমাণ করে আগে কাটে নেই। কাটানোর পরে এগুলো গাবলায় তুলি, গাবলা তোলার পরে এগুলো একটু হালকা করে ধুয়ে মুছে নিই, কারণ যেহেতু এর মধ্যে অনেক ময়লা থাকে সেজন্য একটু ধুয়ে মুছে নেওয়া লাগে। এগুলো এমনিতে আমার ছাগল খায়, এটা প্রথম দিকে খাবে না, একটু কষ্টকর হবে, কিন্তু পরবর্তীতে একবার অভ্যাস হয়ে গেলে মোটামুটি এগুলা খাওয়া আটকাতে পারবেন না। আর এটা খাওয়ানোর ফলে হয় কি, খরচটা অনেকাংশে কমে যায়। আমাদের ছাগলের যে খরচ, খুব কম খরচে আমরা এই ছাগলগুলো পালা থাকি। তো এগুলো মোটামুটি কাটিংয়ের পরে আমরা যে জিনিসটা করি, এগুলো ছোটো ছোটো করে কাটার পরে এগুলো গাবলায় তুলি। তারপরে এর ভিতর যে জিনিসগুলো মিক্সড করি সেটা হচ্ছে হলো আপনার পানি আগে মিক্সড করে নিই, কারণ এটা না ধুয়ে নিলে সমস্যা। আর পানি মিক্সড করার পরে মোটামুটি এ জায়গার যে আছে যে খোল ভুসিটা আছে, সেই খোল ভুসিটা মিক্সড করে, ভুসির মধ্যে আছে আমাদের এ জায়গায় গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, মসুরের ভুসি, আর হালকা একটু ধানের গুঁড়া মিক্সড করি। তো এগুলো মোটামুটি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসা হয়। কিনে নিয়ে আসার পরে আস্তে আস্তে মিক্সড করা হয়। তো এগুলো মিক্সড করার পরে আমাদের ছাগল যে আছে এগুলো খাওয়াই। তো এগুলো খাওয়ানোর পরে যে জিনিসটা হয় সেই জিনিসটা হচ্ছে আমাদের ছাগলের যে গ্রোথ, সেই গ্রোথটা আল্লাহর রহমতে অনেক ভালো হয়। এগুলো আসলে আমরা প্রতিদিনই এক গাবলা করে খাওয়াই, ছাগল ভেড়া ইত্যাদি খাওয়াই। তো এগুলা এমনিতে আমাদের ছাগল খুব ভালোভাবে খায়। আর এই জিনিসগুলো মিক্স করলে হয় কি, আমাদের যে কস্টিং খরচ সেটা অনেকাংশে কমে যায়। এটার ভিতর খালি তা খুদও আমরা মিক্সড করি, এটা মানে যে খুদটা আসলে গরু বাছুরে খায় সেই খুদগুলো মিক্সড করা হয়। খুদগুলো মিক্সড করার পরে এই যে প্রসেসিংটা আছে, প্রসেসিংয়ের সাথে আমরা অ্যাড করে নেই। আর গাবলায় তোলার পরে অবশ্যই এই জিনিসটা ধুয়ে নেই। ধুয়ে নেওয়ার পরে এই জিনিসটা মিক্সড করা হয়। তো মোটামুটি আমাদের যে ছাগলগুলো আছে, ছাগলগুলো এই জিনিসগুলো খাওয়াই আমরা টিকায় রাখছি আলহামদুলিল্লাহ। দেখেন খুদও মিক্সড করা হয় আমাদের এই জায়গাত, খুদ দেওয়া হয়, ভুসি দেওয়া হয়, তারপরে আসলে জিনিসগুলো মিক্সড করি আমরা। আর এই যে ইভা ডিসিপি গোল্ড পাউডার যেটা, এটা আসলে একটা ভিটামিন। এই ভিটামিনটা দিলে ছাগলের রুচি ভালো থাকে, প্লাস ছাগলের স্বাস্থ্য ভালো থাকে, লোমগুলো সুন্দর হয়। তো মোটামুটি বেশ আরামের সাথে এরা খায়। তো এই খাওয়ানোর পরে আমরা যে এইভাবে মিক্সড করি, গাবলার মধ্যে তুলে খুদ ভুসি এগুলো একসাথে মিক্সড করে মাখাই, তারপরে এই জিনিসগুলো আসলে আমরা খাওয়াই। তো এগুলো খাওয়ানোর ফলে আমাদের যে ছাগলের কস্টিং খরচ এটা অনেকাংশই কমে গেছে। এমনি যদি ভুসি খাওয়াতাম তাহলে একটা ছাগলের প্রতি মোটামুটি দিন 50 টাকা করে পার পাওয়া যাচ্ছিল, কিন্তু আপাতত এখন যে আমরা খরচ করতেছি, আপাতত এক ছাগলের উপর 10 টাকা খরচ করলে মোটামুটি মেকআপ হয়ে যায়। তো এইভাবে আমরা আসলে ছাগলগুলো সে প্রথম থেকে পালতেছি। আপনারা যদি ইচ্ছা করেন এটা পালতে পারবেন, আমি বলবো না যে এটাই খাওয়ান লাগবে। আপনাদের যদি মনে হয় যে এটা আপনারা খাওয়াবেন তা খাওয়াবেন। অনেক ভাই এখন কমেন্ট করতে পারে যে এটা খাওয়ানোর পরে এই সমস্যা হবে, ওই সমস্যা হবে। ভাই আমি খাওয়াই, আপনাদের দরকার যদি হয় আপনারা খাওয়াবেন, আপনারা যদি মন না আছে আপনারা না খাওয়াবেন, আপনার জিনিস আপনার ইচ্ছার উপর সেটা ডিপেন্ড করবে। তো এই নিয়ে মোটামুটি আমরা একটা ভিডিও তৈরি করছি এই জন্য যে অনেক ভাই ব্রাদারই জানার চেষ্টা করছে যে আমরা আসলে আমাদের ছাগল ভেড়ি কী খাওয়াই, যেহেতু আমরা শহরাঞ্চলে থাকি, আমরা কিন্তু চারতলার উপর ছাগল ভেড়িগুলো পালি, যার জন্য অনেকেই জানতে চাচ্ছে যে আমরা আমাদের ছাগলে কী খাওয়ায় মোটামুটি এগুলো পালা পোষা রাখছি। তো যাবতীয় জিনিসগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এইভাবে আসলে আমরা ছাগলের এই কেস্তের পাতা বা তেলা কচুর পাতা যাই খাওয়া হোক, যে আমি যে পাতাটা দেখালাম কুচি কুচি কাটে নিয়ে আসে খুদ ভুসির সাথে মাখায় এরকম করে খাওয়াই। দেখেন এটা মোটামুটি বেশ স্বাদের সাথে খায়। দেখেন আমার যে ছাগল আছে এটা প্রথমে তো খায়নি, কিন্তু আস্তে আস্তে অভ্যেস করানোর ফলে এই ছাগলগুলো এই জিনিসগুলো খাচ্ছে। তো মোটামুটি আমরা এইভাবে আমাদের ছাগলগুলো পালা পুষে আসতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ পাচ্ছি। অল্প খরচে আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ হচ্ছে। আমাদের একটা ছাগলের প্রতি আগে 50 টাকা খরচ হচ্ছিল, এখন মোটামুটি দিন এক ছাগলের উপর 10 টাকা খরচ করলেই পেট ভরা। এটা শুধু ছাগল না, আমাদের ভেড়াকেও খাওয়াই। তো মোটামুটি এইভাবেই।